আমরা এখন শিখব ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে নয় পয়েন্ট এক এই অধ্যায়ের বা এই চ্যাপ্টারের, সেই সূত্রগুলো আমরা অনেকেই হয়তো যে মুখস্থ করতে পারি না, টিচাররা আমাদের হচ্ছে যে একটা খুব প্যারার মধ্যে ফেলায় দেয়, তো পরীক্ষার মধ্যেও আমরা এই জিনিসগুলো মনে রাখতে পারি না। দেখো এই চোরামি বুদ্ধি দিয়ে বা এই ম্যাজিকটা দিয়ে আমরা খুব সহজে এগুলো কিন্তু নিমিষে করতে পারি। প্রথমে আমাদের একটা ষড়ভুজ আঁকতে হবে। প্রথমে তোমরা একটা ষড়ভুজ এঁকে নিবা এইভাবে, তারপর এগুলা এই যে এইভাবে কর্নারে কর্নার দাগ দিয়ে দিবা এবং মাঝখানের পয়েন্টটাকে তোমরা কি ধরবা, ওয়ান ধরবা। তারপর তোমরা প্রথমে টেন দিবা, টেনের বিপরীত এই পাশে লিখবা, সাইন দিবা, সাইনের বিপরীত এখানে, কস দিবা, কসের বিপরীত এখানে। আমরা সবাই জানি ত্রিকোণমিতিক অনুপাত কয়টি, ছয়টি, এটা আশা করি তোমরা জানো। এখন আমাদের ম্যাজিক হচ্ছে এটাই, A equal B by C. তাহলে আমরা এক নম্বর সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে টেন থিটা, তাহলে এটা এ, এটা বি, এটা কি সি, তাহলে টেন থিটা ইকুয়াল কি থিটা, কট থিটা, তাহলে কট থিটা ইকুয়াল কি হবে ওয়ান বাই টেন থিটা। আশা করি এটা বুঝতে পারছো। দুই নম্বরটা দেখো, যদি সাইন থিটাকে আমরা হিসাব করি তাহলে সাইন থিটা ইকুয়াল কি হবে ওয়ান বাই কসেক থিটা, আর কসেক থিটা ইকুয়াল কি হবে ওয়ান বাই সাইন থিটা। তারপর তিন নম্বর যদি দেখি আমরা, তিন নম্বর হচ্ছে কস থিটা ইকুয়াল কি হবে cos theta equal one by sec theta, sec theta equal কি হবে ওয়ান বাই কস থিটা। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এগুলোর বাইরেও আরো দুইটা আমাদের সূত্র আছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেন থিটা। তাহলে আমরা এখানে লিখি টেন থিটা ইকুয়াল, তাহলে এবার আমরা এই পাশ দিয়ে যাব, তাহলে টেন থিটা দেখো এটা যদি এ হয়, এটা বি, এটা কি সি, তাহলে টেন থিটা ইকুয়াল কি লেখা যাবে sine theta by cos theta. এখন টেনের বিপরীত কি কট থিটা, এই যে টেনের বিপরীত কি কট, তাহলে কট থিটা ইকুয়াল এই যে এটা এ, এটা বি, এটা কি সি, তাহলে কস বাই, দেখো কত সোজা, মুখস্থ করা লাগবে এই জিনিসটা, একবার এই ক্লাসটা আরেকবার একটু রিভিশন দিয়ে নিবা, দেখবা যে খুব সহজেই তুমি বুঝতে পারছো।